পর্যটন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, বিনীতভাবে অনুরোধ করব সম্মানিত পর্যটকদের আসন গ্রহণ করার জন্য। আমাদের মাধ্যমে একটি
শেষ, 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 শেষ।
আপনারা জেনে থাকবেন, 2008 ফসল, তারই অঙ্গ হিসাবে আজকে মাননীয় পর্যটন মন্ত্রীর হাত ধরে দুটি অত্যাধুনিক
ये क्या है? कैपेसिटी कितना है? चार।
আপনারা জেনে থাকবেন, এবং পর্যটন দপ্তর একাধিক কর্মসূচি গ্রহণ করে চলেছেন ধারাবাহিকভাবে। তারই অঙ্গ হিসেবে আজকের এই শুভ উদ্বোধন।
इसको लेके कोई आगे जाओ।
আর্মানিয়া বাসের শুভ সূচনা করছেন পর্যটন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়।
আপনারা জানেন, বিগত দিনে আমরা অনেকবার আলোচনা করেছি যে পর্যটনকে নিয়ে আমাদের নতুন চিন্তা ভাবনা এবং অত্যাধুনিকভাবে আগে যে বিষয়গুলো এত একটা গুরুত্ব দেওয়া হয়নি। সেই ছোট ছোট বিষয়গুলো, যেগুলো দিয়ে আমরা পর্যটনকে আরও আকর্ষণ বাড়াতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। এবং তারই অঙ্গ হিসাবে আজকে এই নববর্ষের প্রথম দিনে যেটা ডাইরেক্টর ট্যুরিজম বলেছেন যে আমরা 50টা বোট ইতিমধ্যে প্রকিউর করেছি, আগামী 15 তারিখের মধ্যে সেগুলো সবকিছু পৌঁছে যাবে। এবং ওই 50টা বোটের মধ্যে আজকে 10টা বোট আমরা এখানে প্যাডেল বোট আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্যাডেল বোটগুলোকে এই দিঘিতে এটা আমরা ডেডিকেট করব এখানকার মানুষের সুবিধার জন্য, এবং আগামী দিনে আরও দেওয়া হবে। তার বাইরে এই 50টা বোটের বাইরে আরও 50টা বোট আমরা নতুন প্রকিউর করব, তার জন্য খুব শীঘ্রই টেন্ডার করা হবে। অর্থাৎ 50 প্লাস 50, 100টা বোট আগামী কয়েক মাসের মধ্যে, কিছু 50টা চলে আসবে 15 তারিখের মধ্যে, আর বাকি 50টা আর কয়েক মাসের মধ্যে আমরা রাজ্যের যে বিভিন্ন জলাশয়গুলো, বিশেষ করে নারিকেলকুঞ্জ, আমাদের ডুম্বুর, নীরমহল, আমাদের ছবিমুড়া বা বিভিন্ন যে বড় জলাশয়গুলো যেখানে পর্যটকদেরকে আকৃষ্ট করে, সেই জলাশয়গুলোতে আমরা প্রদান করব। তার বাইরে অ্যাডভেঞ্চার ট্যুরিজমের ব্যাপারে বলেছেন ডাইরেক্টর, আমরা সেদিকে কাজ করছি। তো আজকে তার বাইরে ট্যুরিস্টদের জন্য, যারা বহিরাগত ট্যুরিস্ট বা রাজ্যের ট্যুরিস্ট, আমাদের দুটো বাস আমরা ক্রয় করেছি এবং এগুলোকে ব্র্যান্ডিং করে এই বাসগুলোকে আজকে আমরা লঞ্চ করব, যাতে করে ত্রিপুরা ট্যুরিজমের যে লোগো বা ত্রিপুরা ট্যুরিজমের যে ব্র্যান্ডিং, যে দর্শনীয় স্থানগুলো, সেগুলোকে নিয়ে যখন সারা রাজ্যে এগুলো মানুষের সঙ্গে নিয়ে যাবে, স্বাভাবিকভাবেই আমাদের প্রচার প্রসার যে জিনিসটা আমরা করতে চাই, সেই জিনিসটা আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আজকে